জানা কিরকম হয়েছে।
এই তো মাসিও খাচ্ছে। আর
এই চটটা কেমন হয়েছে?
এঁচোড় এঁচোড়টাও ভালো হয়েছে, এঁচোড়ও ভালো হয়েছে, মাছের ঝোলও ভালো, আর শাক ভাজাও রান্না।
এই চটটা
আমাদের এঁচোড়ের তরকারি রেডি, এঁচোড় চিংড়ি। এঁচোড় কাটা চলছে, এই যে কেটে দিচ্ছে এঁচোড়, আর তার মশলা এই যে রসুন আদা কুচিয়ে নিচ্ছে, আর ম্যাডাম কাটছে, তাই তো? এই কী করবে এঁচোড়?
হুম, এঁচোড় চিংড়ি।
এঁচোড় চিংড়ি। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তোমাদের জন্য আজ এঁচোড় চিংড়ি স্পেশাল রেসিপি। এই গরমের সময় ঠিক খুব স্বাদ লাগে এঁচোড় চিংড়ি, তো বানিয়ে বাড়িতে খেতে পারো।
আর একটু নুন দিয়েছি, দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। এটা সিদ্ধ হলে, হ্যাঁ সিদ্ধ করে জলটা ফেলে দেবো।
সিদ্ধ করে এই জলটাকে ফেলে দেবো, তাই তো? কতক্ষণ রাখতে হয়?
দেখতে হবে দশ মিনিট।
দশ মিনিট করলে সিদ্ধ হয়ে গেলে জলটাকে কষিয়ে ফেলে দিতে হবে।
হ্যাঁ, মানে পুরো একদম সিদ্ধ করলে হবে না, তাহলে তো রান্না করার সময় গলে যাবে।
না মানে এঁচোড়ের যে রসের জলটা সেটাতে বেরিয়ে যায়, কষা কষা ভাবটা যাতে কেটে যায়।
হ্যাঁ হ্যাঁ, হুম, কষা ভাতটা কেটে যাবে, হালকা সিদ্ধ হয়ে যাবে, নামিয়ে দেবো।
হুম, আমাদের এঁচোড় যে সিদ্ধ করতে বসেছিলাম সেটা এবার ঢাকাটা খুলে দেখে নেবো। এই যে সিদ্ধ হয়ে গেছে।
হয়ে গেছে,
হ্যাঁ, এবার আমরা এটাকে নামিয়ে নেব, তাপটাকে কমিয়ে দেব।
হয়ে গেছে।
এবার এটাকে আমরা নামিয়ে নিচ্ছি। আর এইভাবে নামিয়ে যে জলটা থাকবে সেই জলটা আমরা ফেলে দেবো। খুব সুন্দর সিদ্ধ হয়েছে। এবার খালি কষিয়ে নিয়ে তরকারিটা বানিয়ে নিলেই হয়ে যাবে। তো এই আলু কুচিয়ে নিচ্ছে এঁচোড়ের জন্য। সাইজটা কেমন হয় আলুর?
কাটছি, দাঁড়াও দেখিয়ে দেবো, কাটছি দেখিয়ে দেবো।
হুম,
আমাকে ইডলি খাওয়াবি?
তো এই আলুর পিসটা কেটে নিচ্ছে এঁচোড়ের জন্য। দেখি কীভাবে কাটছে, আপনারা ভালো করে দেখুন।
এই যে
এই সাইজের এই সাইজের আলুটা কেটে নেবেন, ঠিক আছে? প্রয়োজন মতন আলু দেবেন, এক্সট্রা আলু দিলেও অসুবিধা নেই, কিন্তু যতটা খাবেন ততটাই।
এই যে মশলা বাটা হচ্ছে। মশলা কি কি দিয়েছো?
আদা রসুন কাঁচা লঙ্কা দেবো, বেশি দেওয়া যাবে না, কাঁচা লঙ্কা অল্প দিতে হবে,
হুম, আচ্ছা। কেন?
গরম না অনেক, তার জন্য ঝাল অল্প দেবো।
একটু বাটা মশলাটাই ভালো লাগে, মিক্সিতে করলে অত টেস্ট আসে না। কারণ এই যে বাটছে মানুষটা, এই মানুষটা জানে বাটটার কষ্টটা কি। আমরা তো খেতে ভালোবাসি, বাটতে অবস্থা খারাপ হয়ে যায়, হাত জ্বলতে থাকে, তাই না? বলবে না? এদিকে ক্যামেরার দিকে তাকিয়ে বলবে না?
জ্বললে কি করা যাবে, টেস্ট আনার জন্য তো হাত জ্বালাই সহ্য করতে হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আমাদের মিক্সি আছে, তবু মিক্সিতে হয় না, আমাদের শিলনোড়াতেই করতে হয়।
এই যে বাটাটা, এই বাটার স্বাদ আলাদা, যে যাই বলুক না কেন। কি
হুম,
মশলা বেটে তরকারি বানানোর স্বাদটাই আলাদা। আর এঁচোড় তো এই গরমে খেতে খুব সুন্দরই লাগে। তো মশলাটা বেটে রাখুক, তারপরে আমরা নেক্সট ভিডিওর শ্যুটটা করে নেবো। পেঁয়াজটা বাটবে নাকি?
না,
পেঁয়াজ বাটবে না, খালি মশলাটা বাটবে। এই যে কড়ার উপরে এবার তেলটা ঢেলে দেওয়া হচ্ছে, পরিমাণ মতন তেল। আর এটা একটু গরম হতে দেবো, তেলটা যাতে গরম হয়ে যায়। তারপরে আমরা কি দেবো?
চিংড়ি মাছ, চিংড়ি মাছ এই যে চিংড়ি মাছটা দিয়ে দেবো, অল্প একটু দেবো।
কই চিংড়ি মাছটা দেখা। আচ্ছা, এটা এটা সমুদ্রের চিংড়ি।
হুম,
আচ্ছা,
একটু চিংড়ি মাছ দিয়ে দেবো, চিংড়ি মাছটা ভেজে তুলে নেব।
হুম
তারপরে একটু জিরা ফোড়ন দেবো, পেঁয়াজটা দেবো, পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে যাবে।
হুম, ঠিক আছে।
তারপরে
ভিডিওর পরবর্তী পার্টে দেখতে পাবেন কী কী দিচ্ছি, বলে দেওয়া হবে। তো সেইভাবে করবেন। তেলটা আমরা দেখে নিই তাপের মাধ্যম দিয়ে গরম হয়েছে কিনা, আর একটু গরম হবে।
চিংড়ি মাছটা দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে।
তেল গরম হয়েছে আর ছেটাচ্ছে পুরো। তাপটা একটু কমিয়ে দাও, ছেটাবে কম।
চিংড়ি মাছটা বেশি একদম কড়া করে ভাজা যাবে না, তাহলে একটু ছিবড়া ছিবড়া লাগবে, একটু কম ভাজতে হবে চিংড়ি মাছ।
জাস্ট মনে হবে যেন ভেঙে না যায়, তার জন্য চিংড়ি মাছটাকে হালকা ভেজে নিতে হবে।
একটু হলুদ আর একটু সামান্য নুন দেবো।
আচ্ছা, আর চিংড়ি দেবে না এর মধ্যে?
না,
এত কিপটে মানুষ দেখো, কিপটে মানুষ দেখো, কিপটেমি করে রান্না করছে।
যথেষ্ট চিংড়ি মাছ দিয়েছি, গরমে বেশি ভালো না।
সবাই তো এক পিস করে পাবে,
হ্যাঁ, এক পিস করেই তো হবে।
কেন পুরোটা দিলে অসুবিধা কি ছিল? এইরকমই।
ওটা দিয়ে আমি আরো একটা রেসিপি বানাবো, সেদিন আরো একটা রেসিপি আসবে না, আর একটা ভিডিও আসবে।
আচ্ছা আচ্ছা, অবশ্য আমরা বেশি জন নেই, চারজন আছি, চারজনের চিংড়ি মাছ যা আছে যথেষ্ট হবে। তো আপনারাও বাড়িতে যদি ভাবছেন আমরা এটা ঝগড়া করছি, বাড়িতে যদি আপনারা
টেস্ট হওয়ার জন্য এতটুকু চিংড়ি মাছ দিয়ে দিলেই অনেক
বাড়িতে যদি আপনারা চারজন আছেন তাহলে এই পরিমাণের চিংড়ি মাছ, মানে একশো গ্রামের কাছাকাছি, একশো গ্রামের কাছাকাছি চিংড়ি মাছ হলেই এঁচোড়ের চিংড়ি রান্না করার সুবিধা হবে।
টেস্ট চলে আসবে।
তো আমরা ঝগড়া করছি না, আমরা খালি আপনাদের সঙ্গে আলোচনা করে জানাচ্ছি যে কম চিংড়িতে এঁচোড়টা রান্না করে চারজনের মধ্যে পরিবেশন করুন, আরামে খেতে পারবেন। এটা হালকা ভেজে নিচ্ছি, ভাজার যে মচমচে ভাজতে হবে এরকম নেই, এখানে আমরা হালকা পরিমাণে এই যে মাছটা যাতে গায়ে না গায়ে লেগে যায় তার জন্য মাছটা ভেজে নিচ্ছি, যাতে মাছটা ভেঙে না যায়, ঠিক আছে।
হালকা করে ভাজলে পরে মাছটার টেস্ট থাকে।
এই যে বাদামি কালারের লাল ভাবটা এসছে, আপনারা দেখতে পাচ্ছেন? এই দেখুন, এই বাদামি কালারের লাল ভাবটা থাকবে, এইরকম ভেজে নেবেন, দিয়ে তুলে রেখে দেবেন। এবার আমরা এঁচোড়টা দেব। এই যে এঁচোড়,
ইঁচড় দেবো না, ইঁচড়ের মধ্যেই চিংড়ি মাছটা তুলে রেখে দেবো, এখন দেবো না।
আচ্ছা এঁচোড়টা দেবে না, এ ওনার রেসিপিটা আপনারা একটু আলাদাভাবে দেখে নিন, কারণ উনি মাছটাকে উঠিয়ে নিচ্ছে। হুম, চিংড়ি মাছের ভাজার গন্ধটা কেমন আসে নাকের মধ্যে সেই রকম আসছে, আর সেই সেই ভাব, তাই না?
এবার একটু জিরা দিয়ে দিলাম, গোটা জিরা। গ্যাসটা সিমি করেই রাখতে হবে, না হলে পুড়ে যাবে জিরাটা।
এরপর একটু পেঁয়াজ দেবে,
এরপরে পেঁয়াজটা দিয়ে দেবো একটু।
তো এইভাবেই করে ফেলবেন, তাহলে রান্নাটা সবচেয়ে ভালো হয়। এই পেঁয়াজটা কুচিয়ে আর জিরের সঙ্গে হালকা করে ভেজে নিতে হবে, একদম লাল করে নয়, একদম লাল নয়, একদম পেঁয়াজটা যাতে নরম হয়ে যায় সেইভাবে ভেজে নেবেন।
আর তেল দেবো না, এই তেলেই হয়ে যাবে।
তারপরে আমরা এর মধ্যে হচ্ছে মশলাটা দেবো, তাই তো?
হুম,
রাঁধুনি গরমে ঘেমে যাচ্ছে, ঠিক আছে? তো এই ঘামার পরিশ্রম কিন্তু, মানে ঘেমে যাওয়ার পরিশ্রম আপনারাই দেবেন, তাই তো?
এই একশো বার।
কিছু করতে হবে না, খালি ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন এবং বাড়িতে এই রেসিপিটা বাড়ির লোকজনকে বানিয়ে খাওয়াবেন। আর তারাই যদি বলে সুস্বাদু হয়েছে, তাহলেই আমাদের পাওনা। বাড়ির লোকেরা খালি বলবে আহা কি সুন্দর হয়েছে, কি সুন্দর লাগছে। খালি এই বানিয়ে খাওয়ার পরে ভিডিওটা অবশ্যই এসে কমেন্ট করে যাবেন যে দিদিভাই আমি বাড়িতে বানিয়েছি আর আপনার খাবার খেয়ে আমার বাড়ির লোকেরা
এবার মশলাটা দিয়ে দিলাম, আদা রসুন বাটা আর কাঁচা লঙ্কা বাটা,
বাড়ির লোকেরা বলছে না খুব সুন্দর হয়েছে। এই এইটুকু পাওনা, খালি কমেন্টে এসে বলবেন, আমরা তাতেই খুশি।
হলুদ দেব,
কোনো কাট কোনো কিছু নয়, একদম ডাইরেক্ট লাইভ টাইপ লাইভের মাধ্যম দিয়ে ভিডিও করা হচ্ছে।
হলুদ দিয়ে দিলাম,
এটা আমরা পরিমাণ মতন বলে দিচ্ছি, কারণ হচ্ছে চামচ হিসেবে বললে আপনাদের রান্না করতে খুব অসুবিধা হয়। কারণ আপনি
আর পরিমাণ মতন নুন দেব, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন,
হ্যাঁ এবার আপনি বাড়িতে প্রতিদিন রান্না করছেন, তাহলে আপনার জানা আছে পরিমাণ মতো লবণ কতটা হয়, হলুদ কতটা হয়, সেই হিসেবে আপনারা রান্না করতে পারবেন। একদম ঘরোয়া বাঙালি রান্না, ঠিক আছে? আমাদের বাঙালি খাসি মাংস, খাসির সঙ্গে এঁচোড়, বাঙালি খাসি, এই যে বাঙালি খাসি দেখতে পাচ্ছেন। তো এইভাবে রান্না করতে হবে। মশলাটা আমরা কষিয়ে নিচ্ছি, আর এইভাবে কষিয়ে নেওয়ার পর আমরা একটু কী দেবে, এটা
একটু জিরা গুঁড়ো দেবো,
একটু জিরে গুঁড়ো দেবে। তো এই রকমভাবে একটু কষিয়ে নিলে মশলার যে কষানো ভাবটা সেটা দারুণ লাগবে।
আর একটু লঙ্কার গুঁড়ো দেবো এক চামচ।
আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে এইভাবে কষিয়ে নিতে হবে। এটা কষানো হোক, আমরা পরে আবার আসছি। পরিমাণে একটু জল দিয়ে দেবেন, আর জল দিয়ে এটাকে কষিয়ে নেবেন।
একটুখানি জল দিতে হবে, বেশি না, দিলে পরে তেলটা দেখছে তেলটা বেরিয়ে যাবে, সবটা বেরিয়ে যাবে।
আমাদের মশলা কষানো হয়ে গেছে।
এই দেখো মশলা দিয়ে তেল বেরিয়ে গেছে।
হুম
এবারে আলুটা দিয়ে দেবো।
মশলা আমাদের কষানো হয়ে গেছে, এবারে আলু দিয়ে দেবো এর মধ্যে, পুরো আলুটা একটু ডুমো ডুমো করে আলুগুলো কেটে নেবেন, দিয়ে এই মশলাকে দিয়ে নাড়িয়ে নিতে হবে। আর কি এখন লবণ দিতে হবে?
না, এখন আর লবণ দেবো না, লবণ তো দিয়ে দিয়েছি মশলাতে।
হুম হুম এবারে আমরা এটাও দিয়ে দেবো।
হ্যাঁ,
এবারে এঁচোড় চিংড়ি যেটা আছে এটাকে দিয়ে দেবো, ওর মধ্যে মশলার মধ্যে কষিয়ে নেব। এবার মশলা আর এঁচোড় আর চিংড়ি আলু সব মিলিয়ে কষিয়ে নেবার পর একটু জল দেব।
পরিমাণ মতন জল দিয়ে দিতে হবে। জলটা এমন দিতে হবে যাতে কষা কষা হয় তরকারিটা, মানে আলুটা সিদ্ধ হয়ে যাবে আর কষা কষা থাকবে তরকারিটা, ঝোল হবে না।
হুম যদি আমাদের চ্যানেলে আপনাদের এই রেসিপি ভালো লেগে থাকে বা আর যত রেসিপি আমরা বানিয়ে পোস্ট করেছি সেগুলো দেখে আপনারা খেয়ে যদি মন তৃপ্তি হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন যে ভালো লেগেছে করে খেতে, আর বাড়ির লোকেরা আপনাদের এই রান্নায় সুনাম করছে, তাহলে আমরা আরও খুশি হব। কারণ আপনাদের জন্যই আমরা ভিডিও করছি যে আপনারা বাড়িতে খুব তাড়াতাড়ি রান্না করে বাড়ির লোককে পরিবেশন করতে পারেন। আমাদের খুব তাড়াতাড়ি হচ্ছে, সময় খুব অল্প মধ্যে বাড়ির লোকজনে আছে, চারজনে আমরা খাবো। আর একশো গ্রাম চিংড়ি মাছ মনে করে নিয়ে আসবেন, আর এই সময় এঁচোড় চিংড়ি করে রান্না করে বাড়িতে পরিবেশন করুন, একদম খাসি মাংসের স্বাদ লাগবে, সেই স্বাদ, তাই তো?
একদম।
আমাদের কি কষানো হয়ে গেছে?
হ্যাঁ, হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো।
এবার জল দেবো।
এই যে মশলার জলটা ছিল ওটা আগে দিয়ে দিলাম,
হুম
এবারে একটু জল দিয়ে দেবো।
একদম ঘরোয়া বাঙালিদের রান্না। হ্যাঁ, মশলার জলটা দিয়ে কষিয়ে নিই।
আমি লঙ্কার গুঁড়ো বেশি দেইনি, তাই লাল ভাবটা হয়তো কম দেখাচ্ছে। আমি কাঁচা লঙ্কা বেটে দিয়েছি।
হুম এবার এই জলটা দিয়ে দিলাম। এই জলটা দিয়ে আমরা এটাকে কষিয়ে নেব আর ঢাকা দিয়ে দেবো। মনে হচ্ছে আর একটু জল লাগবে নাকি?
না, আর লাগবে না,
আপনারাও পরিমাণ মতন জল দেবেন, ঠিক আছে? দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবেন। এটার মধ্যে একটু জল দিয়ে এটা ঢেকে নিন, এটার মধ্যে ঢেলে নাও।
এটা নোংরা জল।
গরম তার মানে হলো এঁচোড়। গরম হবে আর এঁচোড় পাবে না আর এঁচোড়ের তরকারি খাবে না, এরকম বাঙালি খুব কমই হয়ে থাকে। তাই বাড়িতে এঁচোড় নিয়ে আসুন আর এইভাবে রান্না করে পরিবেশন করুন। ঢেকে দিলাম, ঢেকে রেখে দিলাম, এটা সিদ্ধ।
গ্যাসটা একটু আস্তে করে দিতে হবে,
একটু সিং করে দিচ্ছি গ্যাসটাকে।
তাহলে এটা সিদ্ধ হয়ে যাবে।
দশ পনেরো মিনিট আমরা এরকম রেখে দেবো, তারপরে আবার আসছি ভিডিওর মাধ্যম দিয়ে।
পনেরো কুড়ি মিনিট থাকবে।
হুম, এই তো আমাদের এঁচোড় চিংড়ি রেডি। কেমন হয়েছে মনে হচ্ছে?
টেস্ট করে দেখো কেমন হয়েছে।
না, আমি তো জানি ভালো হয়েছে, তো মেসো তো খাবেই। তো গরম মশলাটা দিতে বাকি থাকবে, এটা নামানোর আগে গরম মশলা দেবো। আর ওটা সিদ্ধ হয়েছে, তার একটু থাক, তুমি গরম মশলাটা নিয়ে আসো, ঠিক আছে?
হুম
গ্যাসটা সিং করে দাও।
হুম
আমাদের এঁচোড় চিংড়ি রেডি, এবার পরিবেশন হবে। আমার মেসো খেয়ে টেস্ট করবে। কি?
হ্যাঁ, আমরা তো খাই, আজকে নতুন মানুষ টেস্ট করবে।
হুম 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 দারুণ হয়েছে, দারুণ গন্ধে মুগ্ধ হয়ে যাবে, গরম মশলা ছাড়াই।
এবার গরম মশলাটা দিব, ব্যাস
হুম, আমাদের এঁচোড়ের তরকারি রেডি, এঁচোড় চিংড়ি। তো এবার আমরা গরম মশলাটা দিয়ে দেবো এর ওপর। আমরা গোটা কিনে নিয়ে এসে শিলের মধ্যে গুঁড়ো করে নিলাম। আপনারা মার্কেট থেকে গুঁড়ো মশলা পাওয়া যায়, গরম মশলা, সেটাও নিয়ে আসতে পারেন। এইভাবে রেখে দেবো ঢাকা দিয়ে। আমাদের কমপ্লিট।
হয়ে গেছে, রেডি।
আর ম্যাডাম রেডি তো? গরম কেমন লাগছে?
একদম প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড।
হ্যাঁ, তার জন্য একটা লাইক আর ভিডিওতে কমেন্ট চাই।
প্রচুর প্রচুর শেয়ার করুক, প্রচুর শেয়ার চাই আর প্রচুর লাইক চাই।
হ্যাঁ, ব্যাস ঢাকা থাকলো।
এত গরমে এত কষ্ট করে করেছি।
আর আমরা ভিডিওটা মেসোকে দিয়ে টেস্ট করাবো, তাই তো?
হ্যাঁ, আজকে নতুন মানুষকে দিয়ে টেস্ট করাবো।
মেস
প্রতিদিন আমরা রান্না করি, আমরাই টেস্ট করি, ভালো।
আমরা তো বলবো আমাদের রান্না খুব ভালো, তো অন্য একজন মানুষকে জিজ্ঞেস করা হোক, সেই বলবে, আমাদের রিভিউ দেবে যে কেমন হয়েছে।
হ্যাঁ, আজকে নতুন মানুষকে দিয়ে টেস্ট করাবো। হ্যাঁ, কীরকম হয়েছে তোমরাও রান্না করে দেখো, টেস্ট করে দেখো কীরকম হচ্ছে।
ঠিক আছে, Thank you,
test করে অবশ্যই কমেন্ট করে জানাও।
thank you.
Thank you.
রান্না ভালো হয়েছে।
ইঁচড়টা কেমন হয়েছে?
হ্যাঁ, হেঁচড় হেঁচড়টাও ভালো হয়েছে, হেঁচড়ও ভালো হয়েছে, মাছের ঝোলও ভালো, আর শাক ভাজাও, রান্না খুব ভালো হয়েছে।
এই ইঁচড়টা কেমন হয়েছে? ইঁচড়টা মাসি কেমন হয়েছে ইঁচড়টা বলো?
রান্না ভালো সব।
হ্যাঁ, মাকে।
হুম, তো রান্নার রিভিউ তোমরা পেয়ে গেছো। তো রাঁধুনির কাছে জিজ্ঞেস করে নিই তাহলে কেমন লাগছে।
ভালো লাগছে। এবার তারা দেখে কমেন্ট করে জানাক, বানিয়ে খেয়ে দিয়ে কমেন্ট করে জানাক কীরকম হয়েছে।
হ্যাঁ, এই তো মাসিও খাচ্ছে আর মেসোও খাচ্ছে, দুজনেই। তো আমাদের ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি, আর তোমরা ভিডিওটা দেখে রিভিউ অবশ্যই জানিও, কমেন্ট এবং লাইক শেয়ার অবশ্যই করো।
শেষ, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো।
আর রান্না করার পর নিজেরা খেয়ে দেখাও।
টাটা টাটা।
টাটা।